রাধে রাধে। রাজশাহী জেলা অধীন গোদাগাড়ী উপজেলার অন্তর্গত ছয় নম্বর কাঠামাটি ইউনিয়নে খেতুরি অবস্থিত। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জগামী বাসে বাইশ কিলোমিটার গেলে বসন্তপুর স্টপে নেমে তা থেকে দুই কিলোমিটার অদূরেই গৌরাঙ্গবাড়ি অবস্থিত। আমরা এছাড়াও খুব সহজে রাজশাহী রেল স্টেশন থেকে কোনো সিএনজি বা বাসে করে গৌরাঙ্গবাড়ি বললেই সেই গৌরাঙ্গবাড়ির সামনের বাজারে নেমে ওখান থেকে খুব সহজেই গৌরাঙ্গবাড়ি অথবা খেতুরিধামে যেতে পারবো।
আমরা এবার জানব গৌরাঙ্গবাড়ি সম্পর্কে। এখানে শ্রীল নরোত্তম ঠাকুরের আসন অবস্থিত। তিনি এখানে ছয়টি বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরের দুপাশে দুটো পুকুর রয়েছে, যেখানে ঠাকুর মহাশয় শ্যামকুণ্ড রাধাকুণ্ড বলে বৃন্দাবনের ভাবে স্মরণ ও স্নান করতেন। বর্তমানে খেতুরিতে নরোত্তম দাস ঠাকুরের প্রতিষ্ঠিত বিগ্রহগণ আর নেই। উনিশশো একাত্তর সালে পাক সেনারা এই শ্রীপাঠের উপর অনেক অত্যাচার করেছিল। যুদ্ধের পরে নিকটস্থ পুষ্করিণীতে নরোত্তম দাস ঠাকুরের সেবিত কয়েকটি শালগ্রাম শিলা পাওয়া গেলেও ছয় বিগ্রহকে আর পাওয়া যায়নি। উনিশশো একাত্তর সালে যুদ্ধের পর স্থানীয় লোকেরা কমিটি গঠন করে এখানে কয়েকটি মন্দির নির্মাণ করে বিগ্রহ প্রতিষ্ঠা করেন। এখানে প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণা পঞ্চমী তিথি শ্রীল নরোত্তম দাস ঠাকুরের তিরোভাব তিথিতে সুবিশাল মেলা মহোৎসব হয়।
প্রেমতলী গৌরাঙ্গবাড়ি শ্রীপাট থেকে অনতি দূরে প্রেমতলী অবস্থিত। এখানে প্রাচীন এক তমাল বৃক্ষ এবং একটি আশ্রম আছে। এই তমালতলির সন্নিকটে নরোত্তম দাস ঠাকুর মহাশয় পদ্মায় স্নানকালে মহাপ্রেমস্বরূপ সাক্ষাৎ মহাপ্রভুর আলিঙ্গন লাভ করেন এবং প্রেমধন লাভ করে তিনি কৃষ্ণবর্ণ থেকে গৌরবর্ণ প্রাপ্ত হয়েছিলেন। তমাল বৃক্ষটি আজও সেই প্রেমধন লাভের স্মৃতিস্বরূপ দণ্ডায়মান রয়েছে। এজন্য গৌড়ীয় বৈষ্ণবগণ এই স্থানকে প্রেমতলী বলে পরম শ্রদ্ধা করেন। তারাও এরকম কৃষ্ণপ্রেম লাভের আশায় তমাল বৃক্ষকে আলিঙ্গন, প্রদক্ষিণ ও পূজার্চনা করেন। ভজনতলী শ্রীপাট গৌরাঙ্গবাড়ি থেকে উত্তরে তিন কিলোমিটার দূরে নরোত্তম দাস ঠাকুর ও রামচন্দ্র কবিরাজ যে স্থানে ভজন রস আস্বাদন করতেন তা বর্তমানে ভজনতলী নামে প্রসিদ্ধ। এখানে একটি উঁচু ঢিবি ও তার উপরে একটি অশ্বত্থ বৃক্ষ আছে এবং অদূরে একটি তেঁতুল বৃক্ষও আছে। এই স্থানে বসেই ঠাকুর মহাশয় দিনের পর দিন বৃন্দাবনের ভাবে বিভাবিত হয়ে বৃন্দাবন লীলা স্মরণ করতেন। ধারণা করা হয় প্রার্থনা ও প্রেমভক্তির চন্দ্রিকা গ্রন্থদ্বয় ভজনতলীতেই রচিত হয়েছিল। তিনি ব্রজভাবেই এত বিভোর হয়ে থাকতেন যে তার সেবক তাকে মহাপ্রসাদ দিয়ে যাওয়ার পর দিনও সেই মহাপ্রসাদ একই অবস্থায় পড়ে থাকত। অর্থাৎ তিনি ভজন নিষ্ঠায় এতই বিভোর থাকতেন যে বাহ্য আহারাদির প্রয়োজন অনুভব করতেন না। এজন্য গৌড়ীয় বৈষ্ণবগণ এই স্থানকে অভিন্ন বৃন্দাবন বা গুপ্ত বৃন্দাবন বলে শ্রদ্ধা করেন। ভজনতলী অভিন্ন বৃন্দাবনের মতোই মহিমান্বিত। খিলনতলী। খিলনতলী শব্দের আভিধানিক অর্থ দন্ত ধাবনের স্থান, অর্থাৎ যেটার মাধ্যমে দাঁত মার্জন করা হয়। জনশ্রুতি আছে যে একসময় দন্তধাবন শেষে ঠাকুর মহাশয় তার দন্তকাঠিটি ওই এই স্থানে পুঁতে রাখেন। তৎক্ষণাৎ সেটি এক বৃহৎ আম্র বৃক্ষে পরিণত হয়ে সুমিষ্ট ফলে সুশোভিত হয়। সেখান থেকে এই স্থানটির নাম খিলনতলী নামে পরিচিত।
বা আম্রতলী।
এই ধরনের ধর্মীয় কাহিনী শুনতে প্লিজ সাবস্ক্রাইব।